আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো ওয়াল টাইলস কিভাবে করবেন। ওয়াল টাইলস করার কাজটি নিজে করতে চাইলে কিছু নির্দিষ্ট পদ্ধতি অনুসরণ করতে হবে। এই পদ্ধতিগুলো মেনে চললে আপনি সুন্দর ও টেকসই একটি টাইলস করার দেওয়াল পাবেন। সর্বপ্রথম দেওয়ালটি পুরোপুরি পরিষ্কার করে নিন। যে কোনো ধরনের ধুলা, ময়লা বা পুরনো প্রিন্টের আঁশ পরিষ্কার করে ফেলুন। দেওয়ালটি সমান না থাকলে ঠিকভাবে টাইলস বসবে না। প্রয়োজন হলে প্লাস্টার করে দেওয়ালটির সমতল করে নিন। দেওয়ালের আয়তন অনুযায়ী টাইলস কিনুন বা অতিরিক্ত কেনা ভালো। যদি পরবর্তীতে কোনো সমস্যা হয় বা ক্ষতি হয় তাতে ব্যবহার করা যায়। বাথরুম বা রান্নাঘরের মতন জায়গায় টাইলস করার আগে অবশ্যই ভালোভাবে পানি দিয়ে দেওয়ালটি ভিজে নেবেন। না হলে শুকনো শুকনো যদি আপনি টাইলস লাগান, পরবর্তীতে ভিতরে কিন্তু টাইলস তো বসবে না, বসলেও ফাঁকা থাকবে। এতে করে অনেক সময় দেওয়ালে ড্রিল মেশিন দিয়ে ফুটো করা হয়, সেক্ষেত্রে টাইলস ফাটার সম্ভাবনা থাকে। তাই অবশ্যই দেওয়াল এবং টাইলস দুইটাই ভিজিয়ে নেবেন। এখন টাইলস বসানোর কিছু পদ্ধতি রয়েছে। একটি সোজা লাইন তৈরি করুন, দেওয়ালে কিছু চিহ্ন শুরু করুন সুতা দিয়ে। এই লাইন অনুসারে বাকি টাইলসগুলো সাজিয়ে নিন। তারপর টাইলসে সিমেন্ট মিশিয়ে দেওয়ালে চাপ দিয়ে বসিয়ে দিন। একটি রাবার বা হ্যামার দিয়ে হালকা করে আঘাত করে বসেছে কিনা তা দেখে নিন। টাইলস করার কাজটি ধীরে সাথে করতে হবে, তাড়াহুড়ো করা যাবে না। তাড়াহুড়ো করলে অনেক সময় ভুল হওয়ার সম্ভাবনা থাকে। অনেক সময় টাইলস সমান থাকে না, আঁকাবাঁকা হয়ে যায়। অনেকে নিজে নিজে করতে চান, তো নিজে নিজে এই নিয়ম অনুযায়ী করতে পারেন। আবার নিজে না পারলে পেশাদারের সাহায্য নিন। পেশাদার কিন্তু অনেক ভালোভাবে টাইলসগুলো সঠিকভাবে বসাতে পারে। তো এরকম আরও সকল বিষয়ে তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।